বাবা মা একটা সময় কতটা কষ্ট করছে, তারপরে কিন্তু জায়গা সম্পদ বিক্রি করে নাই। ওই জায়গা সম্পদই ভাই ভাই মিল্লা খাইতে পারে না বা ভাই বোনে মিল্লা খাইতে পারে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকালবেলা কিন্তু আজকে রুটি বানাইছিলাম, রুটির সাথে যে তাল, তাল দিয়া রুটি খাইবো। আর এই যে এখানে রান্না বান্না করবো। তো আমি কিছু কোয়েল পাখির ডিম আনছিলাম, তো আমার ছেলে বলছে ডিমের রেসিপি বানাই দিতে। আসলে লেবুর পানি দিয়া মরিচের গুঁড়া দিয়া কীভাবে জানে কি বানায় ও খায়। কোয়েল পাখির ডিম তো দেখেছে একটা একটা মুখে দিয়া খাইতে পারে আর কি। তো প্রথমে কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে নিলাম, আর এখানে মাছ ভাজা নিলাম, মাছ ভাজা রান্না করবো। তো প্রথমে মাছটা ভাইজা ভেন্ডিটা ভাজি করে নিলাম, কারণ যে কোনো মাছ ভাজার পরে যে কোনো ভাজিটা করে নিলে কিন্তু ভাজিটা খুব সুন্দর হয়, একটু ভাজা ভাজা করা যায় আর কি তেলের কড়িয়ার মধ্যে। তো একটু ধইনা পাতাটা নামাই নিব আর কি। তো আসলে এখন তো আর সিজন লাগে না, 12 মাসে যে কোনো সবজি পাওয়া যায়। এখন কিন্তু বাজারে ভরপুর ভেন্ডি পাওয়া যায়। আর এই তো গাছের থেকে দুন্দুল আনছিলাম। তবে মাঝে মাঝে রান্না করলে আমার কাছে কিন্তু দুন্দুলটা খুব ভালো লাগে। ছেলে মেয়ে একদমই খাইতেছে না, আর ছেলে মেয়ের বাবু খাইতেছে না, তবে আমার কাছে খুব ভালো লাগে। তো দুন্দুলটা তেলের মধ্যে ভালোভাবে ভাইজা কিন্তু হলুদ মরিচের গুঁড়া দিছিলাম, একটু আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া দিয়া কষাইয়া এখন দিয়া দিলাম মাছটা। তো একটু ঝোলের জন্য পানি দিয়া দিলাম, যেহেতু মাছটা দিছি। এই তো ধনিয়া পাতা দিয়া নামাই নিমু। তো আসলে এই ধনিয়া পাতা দিয়ে তরকারিটা রানলে খুব ভালো লাগে, তবে আমার কাছে ভালো লাগে, তো মাঝে মাঝে রান্না করা হয় আর কি। তো এই তো রান্না করে নিলাম, ভাজি করলাম আর তরকারিটা রান্না করে নিলাম। আর এখন কিন্তু ডিমটা ছুইলা নিমু। তবে এই ডিমটা খাইতে ভালো লাগে কিনা আমি জানি না, আমি কখনো খাই নাই। তবে ছুলতে অনেক ঝামেলা, ছোটো ছোটো। আর এই লোকটা প্রতিদিন মানে দুধ দেওয়া যায় আর কি। তবে আজকে নাকি একটু কম, এই কারণে কইতাছে যে একটু দেখাই দেওয়া যায়, একটু দুধ কম আছে, এটা কালকে ফুরাই দিব। তা আমি বলছিলাম যে আসলে সমস্যা নাই, একটু দুধ কম হইলে এটা কি দেখানোর কিছু আছে নাকি? তো বললো যে এটা দায় হইব কে, আমি আমারটা দেখাই দেওয়া যায়। আসলে এটাও সততা, সততা শুধু লক্ষ লক্ষ টাকা না, 1 টাকার সততাও কিন্তু অনেক কিছু। এই যে একটু কিন্তু দুধ কিন্তু কম হয়েছিল, এটার জন্য উনি বাড়িতে আইসা দুধ দিয়ে গেছে, নাহলে কিন্তু বোতল দিয়ে পাঠায় দেয় প্রতিদিন। ওনার কাছ থেকে রোজে নিছে আর কি। তো ওনার দুধগুলা খুব ভালো এই কারণেই। তো প্রতিদিন বা যাওয়ার সময় আর কি আমার এই দুধ দিয়ে তারপরে বাজার যায়, যেহেতু আমাদের বাড়ির পরে বাজার। তো এখানে আবার ভর্তা করছিলাম, তো দুন্দুল ভর্তা করছিলাম আর ভেন্ডি ভর্তা। আর এখানে আবার দেখলাম যে আমার জায়ে যে চালতার ভর্তা বানাইছে, তো খাইয়ে আমার জন্য একটু নিয়ে আসছে, কইতেছে, "ভাবি, ভর্তা নেন।" তো আসলে এটা হইছে ভালোবাসা যে জালেরা মানে ওরা তো বানাইছে, আমি দেখিও নাই, তবে আমার জন্য কিন্তু নিয়ে আসছে। তো এই তো দুপুরের ঝামেলা শেষ, এটা কিন্তু বিকালে যেটা প্রথমে বলছিলাম যে আসলে বাবা মা অনেক কষ্ট করে কিন্তু সম্পদ দেওয়া যায়, তবে আমরা ভাইয়ে ভাইয়ে মিলা খাইতে পারি না। এর জন্য কত সালিশ, কত বিচার দরবার বসানো হয়। তো কিছু মানুষ বসছিল আমার ঘরে, মানে এ জায়গা সংক্রান্ত বিষয়ে, তবে আমার না, আমার প্রতিবেশীদের। তো এই কারণে চা করে দিলাম আর কি। তো আসলে উচিত সবাই মানে যতটুকুই আছে সব ভাইয়ে ভাইয়ে যাতে মিলামিশা চলে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।